কোনো রকম কেমিক্যালযুক্ত রং ছাড়া এত সুন্দর মিষ্টি, এর স্বাদ সত্যি কথা বলতে ভোলার নয়। আর এই মিষ্টি কখনোই দোকান থেকে কিনতে পাবেন না, এমন দানাদার মিষ্টি। ভেতর থেকে কত সুন্দর হয়েছে আপনাদেরকে একটা ভেঙে দেখাই, মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে। দেখুন কতটা দানাদার হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো অসম্ভব সুন্দর দানাদার মিষ্টি। তো এই মিষ্টি আপনারা দেখলে এক ঝলকে মনে হবে যেন দামি কোনো মিষ্টি দোকান থেকে কিনে আনা হয়েছে। এই মিষ্টি হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে বানাচ্ছি। কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি 1 লিটার দুধ দিয়ে দেবো আর বাকি কিছু দুধটা রাখবো। দুধটা জাল হতে থাক, ততক্ষণে এখানে একটা বিট নিয়েছি। বিট কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক উপকারী জিনিস। সরাসরি বিটটা অনেকেই খেতে পছন্দ করেন না, বিশেষত বাচ্চারা। তো আপনারা এইভাবে কিন্তু মিষ্টি বানিয়ে দিতে পারেন, বুঝতেই পারবেন না যে এটা বিট দিয়ে বানানো হয়েছে। তো এখানে একটা বিট নিয়েছি, বিটটাকে গ্রেট করে নেব। এই যে দেখুন, এইভাবে করে গ্রেট করে নিচ্ছি। দেখুন, একটা পুরো বিটটা আমি গ্রেট করে নিয়েছি এইভাবে। এইভাবে দুধটাকে কিন্তু জাল করে ফুটিয়ে নেব। ছানাটা কাটার জন্য আমি হাফ কাপ জল নিয়েছি আর হাফ কাপ ভিনিগার নিয়ে নিচ্ছি। দুধটাকে জাল করে কিন্তু ফুটিয়ে নিয়েছি। এই অবস্থায় অল্প অল্প জল আর ভিনিগারের মিশ্রণটা দেব, একসঙ্গে দেব না, যতটুকুনো প্রয়োজন দেব, অল্প অল্প দেব আর হাতাটা দিয়ে মেলাতে থাকবো। ব্যাস, জলটা দেখুন এখানে পুরোপুরি পরিষ্কার। এই পর্যায়ে আর দেব না, এটা নাবিয়ে নেব। ছানাটা আমি স্ট্রেনারে দিয়ে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার ঠান্ডা জল দিয়ে ছানাটাকে ধুয়ে নিলে পরে ভিনিগার বা লেবু দিয়ে কাটা হয় যে কোনোভাবে স্মেলটা থাকবে না। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি, অল্প একটু গুঁড়ো করে রাখা এলাচ, এর উপরে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা বিট। ঘিয়ের মধ্যে বিটটাকে এইভাবে ভেজে নিয়েছি। এর একটা কাঁচা গন্ধ থাকে, এই কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ।
এটা জাল হতে ফুটতে থাকুক। এখানে দেখুন আমি ছানাটা যে কেটে রেখেছিলাম, খুব বেশি জল চেপানোর কোনো দরকার নেই। এবার হাত দিয়ে এটাকে একটু মসৃণ করে নেব। এইভাবে চারটে আঙ্গুল দিয়েই কিন্তু খুব ভালোভাবে মসৃণ করে নিচ্ছি ছানাটাকে। এখানে দেখুন ছানাটাকে খুব মিহি করে মসৃণ করে নিয়েছি, এইভাবে মসৃণ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে এলাচের দানা গুঁড়ো করে রেখেছি, এটাকে মিশিয়ে এক সাইড করে রেখে দেব। 1 লিটার দুধে 250 গ্রাম মতন ছানা তৈরি হয়েছে। জাল দিতে দিতে এখানে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিনিটা দিয়ে দেব। 1 কাপ মতন চিনি নিয়েছি। চিনিটা দেওয়ার পরে কিন্তু একটু জল কাটবে। ছানাটা যে মাখিয়ে রেখেছি এর মধ্যে চিনিটা শুধু মিশিয়ে নেব। শুধু জাস্ট মিশিয়ে নিতে হবে, কারণ কি এটা গরুর দুধের ছানা, বেশিক্ষণ মাখাতে গেলে এর থেকে ঘি ছেড়ে দেবে। এইভাবে মিশিয়ে এক সাইড করে রেখে দেব। এইভাবে দেখুন বিটটা জাল দিতে দিতে দুধ কিন্তু মরে একদম ক্ষীরের পর্যায়ে চলে যাবে। আর দেখুন এইভাবে কড়াই থেকে ছেড়ে আসবে। তো আপনাদের যদি সন্দেহ হয় তাহলে অল্প একটু নিচে নামিয়ে দেখতে পারেন, যখন নাড়ুর মতন পাকিয়ে যাবে তখনই কিন্তু এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমি বিটটাকে নামিয়ে নেব। এরকম একটা বাটার পেপার নিয়েছি, এই বাটার পেপারের উপরেই কিন্তু এটা নামিয়ে নিচ্ছি। জল হাত করে এইভাবে হাতের সাহায্যে একটু মেলিয়ে দিচ্ছি। এবার একটা চাকতি বেলুন টেলুন দিয়ে একটু বেলে লম্বা করে নেব। ছানা আর চিনিটা যে মিশিয়ে রেখেছিলাম সেটা কড়াইতে নিয়ে নিলাম। এটা কিন্তু জল ছাড়বে, অনবরত এইভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে ছানার যে পাকটা কিন্তু পুরোপুরি তৈরি। এরকম কড়াই থেকে আপনা আপনি ছেড়ে আসবে। এই পর্যায়ে নাবিয়ে নেব। এটাকে আমি একটা প্লেটে নাবিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা করে নেব।
এটা যে এইভাবে মেলিয়ে রেখেছিলাম, এর মধ্যেখানে আমি এই গরম গরম অবস্থায় এটা দিয়ে দিচ্ছি। এইভাবে মধ্যেখানে দিয়ে দিয়েছি। এটাকে এইভাবে কিন্তু একটু রোল করে নেব দুদিক থেকে। এইভাবে রোল করে নিয়েছি। আর একটা বাটার পেপার নিয়ে নিয়েছি। এবার এটাকে রোল করে নেব। রোল করে আমি এটা ফ্রিজে রেখে দেবো আধ ঘন্টার জন্য। খুব সুন্দরভাবে দিলে সেট হয়ে যাবে। আধ ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। আধ ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছি। এবার বের করে নেব। বাটার পেপারটা আমি খুলে নেব। এইভাবে আমি খুলে নিচ্ছি। সামনের দিকের অংশটা আমি কেটে প্রথমে রেখে দিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে কেটে নেব। এইভাবে একটু ঘষে ঘষে কাটলে দেখুন কত সুন্দর আসছে দেখতে। অসম্ভব সুন্দর দেখতে লাগছে। এইভাবে সবগুলো কেটে আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো কেটে নিয়েছি। এই যে দেখুন, ওপর থেকে একটু পেস্তা বাদাম ছড়িয়ে দিচ্ছি। কোনো রকম কেমিক্যালযুক্ত রং ছাড়া এত সুন্দর মিষ্টি, এর স্বাদ সত্যি কথা বলতে ভোলার নয়। আর এই মিষ্টি কখনোই দোকান থেকে কিনতে পাবেন না। এমন দানাদার মিষ্টি, ভেতর থেকে কত সুন্দর হয়েছে আপনাদেরকে একটা ভেঙে দেখাই। মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে। দেখুন কতটা দানাদার হয়েছে।
তো আপনারা দেখলেন এত সুন্দর মিষ্টিটি কিন্তু খুব সহজে বানিয়ে নিলাম, অসম্ভব সুন্দর খেতে। এই মিষ্টির স্বাদ আপনারা কিন্তু দোকানে পাবেন না, ঘরেই বানাবেন স্বাস্থ্যকরভাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।